তো দর্শক, আজকে থেকে শাহ সাহেব বাড়ির মেলা শুরু। আমাদের আলী ভাই, শ্রদ্ধেয় আলী ভাই, এখানে প্রতি বছর শাহ সাহেব বাড়ি হযরত শাহ নুরি রহমতুল্লাহ আলাইহির মাজার আছে। এখানে মাজার শরীফে প্রতি বছরে একবার ওরস হয়। এই সময়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ এখানে আসে, মেলা সপ্তাহখানিক থাকে। মজার ব্যাপার হলো এখানে প্রত্যেকটা মেয়েরা তাদের যারা এখানে স্থানীয় আছে তারা বাবার বাড়িতে আসে এই মেলা উপলক্ষে, এবং যে কয়দিন মেলা থাকে তিন দিন চার দিন তারা ওরস শেষ করে মেলা শেষ করে আবার যার যার বাড়িতে ফিরে যায়। এবং এটা একটা আনন্দ উল্লাসের মাঝখানে হয়। এখানে কোনো কারোর সাথে কারোর মতো পার্থক্য নেই, সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে মেলায় আগত সব দোকান, দোকানে হরেক রকমের খেলনা পুতুল থেকে শুরু করে খাবার সামগ্রী, প্রত্যেকটা মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে আসেন এবং যে যার সামর্থ্য অনুযায়ী তাদের জিনিসপত্র কিনে নিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন মেলায় প্রচুর লোক। আজকে মেলা শুরু হয়েছে আজকে সকাল থেকে, মোটামুটি এই মেলা চলবে সপ্তাহখানিক, সাত দিন। হরেক রকমের খাবারের আয়োজন, ছোট বড় চুরি করে চুড়ি ফিতার দোকান, ওরা আসছে তাদের চুড়ি ফিতা কিনতে, যে যার সাধ্য মতো কিনে নিয়ে যাচ্ছে। আছে বিভিন্ন ধরনের খাবার জিনিস দেখতে পাচ্ছেন। প্রতি বছর এখানে অজস্র দোকান হয় এবং সেই দোকানগুলিতে সবাই যার যার পছন্দ মতো জিনিসগুলো কিনে নিয়ে যান। যার যার যেরকম সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী এই মেলায় সবাই তাদের জিনিসপত্র কেনাকাটা করে। এখানে চলছে খাবার আইটেম, আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছের মাথা এখানে একটা সুস্বাদু খাবার।
প্রতিটা মেলার একটা, প্রত্যেকটা মেলার একটা ভালো আকর্ষণ, মানুষ খায় তাদের। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরায়, এটা মেলার এক অংশ। রাস্তার দুই পাশ জুড়ে হরেক রকমের মেলা। আমরা চলে যাচ্ছি চুরি ফিতায়, যার যার সামর্থ্য অনুযায়ী চুরি ফিতা, লোকারণ্য, চুরি ফিতা, ব্যাগ। না দেখাইলাম। মেলা আজকে কেবল শুরু? মেলা কবে থেকে শুরু? তা আজকে? ও আজকে মেলা কালকে থেকে শুরু, আজকে বোনাস। বোনাস পার্টে মোটামুটি অনেক প্রচুর লোক তো আজকে। কয়দিন চলবে এরপর মেলা? দশ দিন। ও ফাও তো তিন দিন। ওকে ঠিক আছে, আমরা আমরা চলে যাচ্ছি মেলার অন্য প্রান্তে। হরেক রকমের খাবার, ছোট বড় সবাই আসছে মেলায়। আজকে মেলার হচ্ছে প্রথম দিন। মেলা আসলে অফিসিয়ালি শুরু হচ্ছে আগামীকালকে থেকে। মেলার অফিসিয়ালি শুরু হচ্ছে আগামীকালকে থেকে, কিন্তু আজকে অ্যাডভান্স তারা শুরু করে দিয়েছে দোকানপাট, তার মানে এটা বোনাস পার্ট। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণে মানুষের সমাগম, হরেক রকমের জিনিস, খাওয়া দাওয়া থেকে শুরু করে চুড়ি ফিতা আছে, খেলনা আইটেম যারা নিচ্ছেন তাদের। মেলার আরেকটা আকর্ষণীয় শাহ সাহেব বাড়ি, যারা আসলে যাদের বংশধর হচ্ছে হযরত শাহ নুরি রহমতুল্লাহর বংশধর, ওনারা আসলে এখন পরিচালিত করে মালার স্থান হযরত শাহ নুরির মাজার। এটা বহু বছর ধরে চলে আসছে শাহ নুরি। চলছে রান্না বান্না একের পরে এক। শাহ নুরির মাজার, হযরত শাহ নুরি মাজার, চলছে রান্না বান্নার কাজ, সেই সাথে মানুষ। এগুলো সব দোকানে ভরে যাবে আস্তে আস্তে মেলায়। প্রতি বছরে এখানে একবার ওরস হয়। ওরসের সময় বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে হযরত শাহ নুরির যারা ভক্ত আছেন তারা আসেন, মাজারকে জিয়ারত করেন এবং আবার সঠিক সময়ে সিন্নির মাধ্যমে এটা শেষ করা হয়। এবারও হয়তো একশো বিশ থেকে তিরিশ, একশো বিশ তিরিশ ড্যাক রান্না করা হয়। চলছে রান্নার কার্যক্রম। প্রিয় দর্শক, প্রতি বছর এই সময়ে হযরত শাহ নুরি মাজার জিয়ারত করা হয়। এবার হচ্ছে দুইশো উনষাটতম পবিত্র ওরস, এবারে দুইশো উনষাটতম পবিত্র ওরস মোবারক। এবার এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উপরে দর দরুদ পড়া হয়, আল্লাহর ইবাদত বন্দিগি করা হয়, হযরত শাহ নুরির উপরে দর দরুদ পড়া হয় এবং সকলের সমস্বরে একসঙ্গে আসেন, জিয়ারত করেন এবং চলে যান। এবার কত ড্যাক ইয়া করা হবে, রান্না করা হবে কত ড্যাক?
ওয়ান হান্ড্রেড নাইনটি,
একশো নব্বই,
নব্বই প্লাস হইতে পারে।
একশো নব্বই ড্যাক বাস হতে পারে এবার রান্না আনুমানিক। ভাই হাসান রান্নার কাজে ব্যস্ত আছেন, রান্নার কাজে একজন শরিক হয়েছে। এই যে চলছে রান্না বান্না।
রাস্তা সমস্যা একটাই যে আগামীকালকে আবার আপনাদের দেখাবো, কারণ আগামীকালকে এই রাস্তাটা পরিষ্কার করা হবে এবং রাস্তার পাশে যে দোকানপাটগুলো আছে সে দোকানপাটগুলা সব এগুলো পরিষ্কার করা হবে। সমস্ত ড্যাকগুলো পরিষ্কার করে এখানে হচ্ছে মেলার দোকান বসানো হবে এবং মেলা চলবে সাত দিন। বলা যায় যে প্রতি বছর মেলা চলে সাত দিন, সেখানে আরও হয়তো দুই একদিন অন রিকোয়েস্ট আর কি বাড়ানো হয়। দুইশো উনষাটতম পবিত্র ওরস মোবারক হযরত মাওলানা শাহ নুরি কুদসি আলাইহি ওয়াসাল্লাম এর। বলা হচ্ছে যে পাক উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক সুলতানুল আরেফিন রহম বুরহানুল আশিকিন হযরত মাওলানা শাহ নুরি কুদসি আলাইহি ওয়াসাল্লাম এর দুইশো উনষাটতম পবিত্র ওরস মোবারক। এটা হচ্ছে শাহ সাহেব বাড়ি, নয়টলা মগবাজার। এটা হচ্ছে পঁচিশ, ছাব্বিশ ও সাতাশে রবিউল আউয়াল, অর্থাৎ উনিশ, বিশ ও একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবারের ক্ষেত্রে পড়েছে। এখানেও দেখছেন একটা দোকান খাবারের। তো প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের আমাদের আয়োজন। আগামীতে আবারও আমরা কালকে যখন মেলা স্টার্ট হবে মেলার বিভিন্ন অংশ আপনাকে ঘুরে দেখাবো এবং জানানোর চেষ্টা করব। ধন্যবাদ। ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।